পুরা বোয়ালের দোকান সাজিয়ে বসছি, দেখেন কত কত বোয়াল আসছে। তবে মানে খুবই চমকে যাওয়ার মতো সাইজ না, এগুলো হচ্ছে রেগুলার সাইজ, ফ্যামিলি সাইজের বোয়াল। আমার কাছে এই সাইজগুলোই পারফেক্ট মনে হয়, কারণ ছোট ছোট ফ্যামিলি বা একবারে নিয়ে খেয়ে ফেললেন, ফ্রিজে রাখা লাগলো না। তা এখন কিন্তু এই ধনু নদীতে এই ধরনের বোয়াল বেশি ধরা পড়ছে, কিশোরগঞ্জের, করিমগঞ্জের ধনু নদী, ওইখানে এরকম ছোট সাইজের বোয়ালে কিন্তু এখন বেশি পাওয়া যাচ্ছে সিজনের শুরুতে। আর ভরপুর শীতের দিকে বড় বড় বোয়াল পাবেন। আর বড় বোয়াল এমনিতেও আসে, একটা দুইটা, দুইটা চারটা করে একটু 5-6 কেজির বোয়াল মাঝে মাঝে আসে আর কি। তো এখন হচ্ছে এই সাইজগুলাই আপনারা সবচেয়ে বেশি পাবেন। ফ্যামিলি সাইজের বোয়াল লাউ দিয়ে রান্না করে খাবেন, খুবই মজা লাগবে খেতে। তো এই শীতের মানে শুরুর দিকের ছোট বোয়াল খেতে একরকম মজা, আর একদম ধরেন বোয়াল যখন একটু বড় বড় হয়ে যায় তখন খেতে আরেক রকম মজা। এই বোয়ালগুলো আছে ধরেন 1 কেজি প্লাস সাইজের, মানে 1 থেকে 1.5 কেজির মধ্যে এক একটা সাইজের এই বোয়ালগুলা। এখন কিন্তু এরকম বোয়াল প্রচুর ধরা পড়ছে। তো সিজনের একটা মাছ, দেশি মাছ, দেশি মাছ খাওয়ার মজাই আলাদা। বাচ্চাদের জন্য নিতে পারেন, কাঁটা নাই, তো সেই কারণে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন ভুনা করে, অথবা ওদেরকে মাছটা ছাড়িয়ে নিয়ে আলুর সাথে ম্যাশ করে কাবাব বানিয়ে দিবেন, তাহলে বাচ্চারা কিন্তু মাছ খাবে। মাছ ওরা সাধারণত তো খেতে চায় না, তো সে কারণে একটু অন্যরকম করে বানিয়ে দিলে তখন কিন্তু খাবে। তো এইরকম বোয়াল যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অর্ডারটা প্লেস করে দিয়েন দ্রুত ইনবক্সে।